হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি প্যানকেক বানাবো। আমি না, আমার মেয়ে সোহামণি বানাচ্ছে, ও সহযোগিতা করছে। ডিম নিয়েছি, 1 কাপ আটা, 1 কাপ চিনি, ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি গুঁড়া দুধ, তেল আর বেকিং পাউডার। সম্পূর্ণ উপকরণগুলি আমি দেখিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য 1 চিমটি লবণ। লবণটা অপশনাল, বাদ দেওয়া যাবে ভালো না লাগলে। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, ডিমগুলি ফেটে নিচ্ছি। দুইটা ডিম ব্যবহার করব। কেউ যদি একটা ডিম দিয়ে বানাতে চান তাও বানানো যাবে, কোনো সমস্যা নেই। তবে দুইটা ডিম দিলে একটু মজাই আলাদা হবে। চিনি দিয়ে দিলাম। চিনিটা একবারে দিব না, দুবারে দিচ্ছি। চিনি আর হলো ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা গলা পর্যন্ত। 1 চিমটি লবণ দিয়ে দিলাম, এটা স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিব 4 টেবিল চামচ সাদা তেল। সম্পূর্ণ উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আরও কিছু উপকরণ আছে, একে একে দিতে থাকবো। প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি, 1 কাপের আটা অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও আদাটা দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব এরকম হয়ে যাবে, একদম খুব সফট। আর দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। প্রথমে 1 চামচ দিয়েছি, এখন আরেক চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। আরও কিছু উপকরণ আছে, তাও দিয়ে দিব। একে একে সম্পূর্ণ উপকরণগুলি আমি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব বেকিং পাউডার। কোয়ার্টার চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব 2 চামচ লিকুইড দুধ। এটা দিতে হবে, এটার মিশ্রণটা ঘনত্বটা পাতলা করবে এবং খাবারে অনেক সুন্দর টেস্ট আসবে প্যানকেকে এবং কালার আসবে। গুঁড়ো লিকুইড দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। সম্পূর্ণ উপকরণ দিয়ে আমি ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন দিয়ে দিব 3 থেকে 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের গন্ধটা আর আসবে না এবং খুব সুন্দর আলাদা একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ মজা লাগবে। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
মিশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। এখন ফ্রাই প্যান একটা কড়াইতে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, বেশি হাই হিটে করা যাবে না, নাহলে পুড়ে যাবে। এখন একটা চামচের মাপে দিয়ে বানিয়ে নেব প্যানকেকটা। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এই দেখো গাইস, কতটা সুন্দর এবং ফুটো ফুটো ছিদ্রি, খুবই সুন্দর প্যানকেকটা হয়ে গেছে। প্যানকেকটা উল্টিয়ে আরেক পিঠ আমি একটু কালার আনবো। দু পিঠই আমার প্যানকেকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি বোঝার সুবিধার জন্য আবার দেখে দিচ্ছি। আরেক চামচ দিয়ে দিলাম প্যানকেক। আমার কোনো দোষ নেই ভাই, আমি কিন্তু গোল করে দিচ্ছি, কিন্তু ফ্যানের কারণে এটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। আরেক পিঠও আমি ভেজে নিলাম, আবার আরেক পিঠ তুলে দিলাম কালারের জন্য। এভাবে করে সম্পূর্ণ প্যানকেকটা আমি বানিয়ে নেব। সম্পূর্ণ প্যানকেকটা আমি বানিয়ে নিয়েছি এবং তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা, বাচ্চাদেরকে টিফিনে এবং বিকালের নাস্তায় খেতে খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুব মজা করে খাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি এবং দেখো গাইস কতটা ফুলকো এবং সফট হয়েছে, খেতে অসাধারণ মজা। রেসিপিটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।